আজ মহা অষ্টমী, তো অঞ্জলি দেবো বলে চলে গেছিলাম মায়ের মণ্ডপে। আর মাকে দেখতে না অসাধারণ লাগছিল এই প্রতিমাটাতে আমার। আমরা সবাই মিলে অঞ্জলি দিলাম। এরপর আমি রেডি হয়ে গেছিলাম একটু বান্ধবীদের সাথে আউটিংয়ে যাব বলে। একটা প্যান্ডেলের ভেতরে ঢুকতেই তো ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল, তো আমরা এখানে বসে অনেক ইয়ার্কি আড্ডা মারলাম। বৃষ্টি কমাতে আমরা চলে গেছিলাম যে সর্বমিলন সংঘের ঠাকুর দেখতে। আসলে আমাদের উদ্দেশ্য ছিল এই কিউট দুর্গার সঙ্গে ছবি তোলা। তারপর তো আমরা ডিসাইড করলাম চলো কোনো একটা ক্যাফে বা রেস্টুরেন্টে যাওয়া যাক। তো এই রেস্টুরেন্টে চলে এলাম। এসেই তো আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম। বাটার নান আর চিকেন লাবাবদার খাওয়ার পর আবার গেছিলাম রুফটপ ক্যাফেতে আরও খাওয়া দাওয়া করতে। অল্প খেয়ে আমাদের মন ভরেনি আসলে। এখানে অনেক ছবি টবি তোলার পর আমরা অর্ডার দিলাম পিৎজা, কোক আর পাস্তা। তো আজকের দিনটা ভীষণ সুন্দর করে সকালটা কাটিয়েছিলাম। আর রাত্রিবেলা সুমনাদির সঙ্গে বেরিয়েছিলাম। অষ্টমীর রাত বলে কথা, শাড়ি তো পরতেই হবে। এই প্রথম আমি অষ্টমীর রাতে শাড়ি পরলাম। আর এই লুকটা ছিল আমার ড্রিম লুক, যেটাতে আমার নিজেকে এত ভালো লাগছিল।